সুটকেস বন্দি মৃতদেহ, কি সাংঘাতিক! নিউ টাউনের পার্শ্ববর্তী এলাকা ধর্মতলা পাঁচুরিয়ার ছোট খালে একটি লাল রঙের সুটকেস পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেয় স্থানীয়রা। ঘটনাস্থলে টেকনোসিটি থানার পুলিশ এসে সুটকেসের তালা খুলতেই দেখে এক ব্যক্তির মৃতদেহ। অনুমান করা হচ্ছে পঞ্চাশ থেকে বাহান্ন বছর বয়স ওই মৃত ব্যক্তির। ইতিমধ্যে মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। তদন্তে নেমেছে পুলিশ। উদ্ধার হওয়া মৃত ব্যক্তির নাম পরিচয় জানার পাশাপাশি কিভাবে তার মৃত্যু হলো তা জানার চেষ্টা করছে পুলিশ। পুলিশের প্রাথমিক অনুমান, কেউ বা কারা তাকে খুন করে দেহ সুটকেসে ভরে এখানে ফেলে রেখে গেছে। তবে সামনেই লোকসভা নির্বাচন, আর তার আগে সুটকেস বন্দি এই মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়।
এখন অব্দি একটা আনআইডেন্টিফাইড বডি পাওয়া গেছে, ও তদন্ত চলছে, ওটা দেখা হচ্ছে কি আছে।
এখানে কি আহ, কি কি অবস্থায় পাওয়া গেছিল?
এটা ব্যাগের মধ্যে ছিল, ট্রলি ব্যাগের মধ্যে।
কাটা অবস্থায় ছিল?
না, এরকম কিছু নেই।
ফুল Full body বা
Injury mark?
ইঞ্জুরি মার্কস কিছু কিছু আছে, ওটা পিএম এর পরে জানা যাবে, মানে কি কজ অফ ডেথ কি আছে, কি কি ইঞ্জুরিজ আছে, ওটা ওর পরেই জানা যাবে।
আনআইডেন্টিফাইড কি body, male or female?
Male.
Sir, full Body আছে নাকি?
Age?
এজ এখন অব্দি কিছু, মিডল এজ থেকে বেশি আছে, বয়স্ক মানুষ।
ফুল বডি নাকি কোনো পার্ট? ফুল বডি না body part?
Full full body.
গতকাল গতকাল রাতের অব্দি যারা কাজ করে গেছিলেন তারাও দেখতে পাননি, আজকে সকালে দেখতে পান এবং তারা বলছেন যে যেহেতু আলো থাকে না, ফলত এখানে এরকম করে ডাম্প করে।
হুম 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 ওটা তদন্ত করে দেখা হচ্ছে, মানে কি টাইমে ছিল ওটা। অ্যাকচুয়ালি যখন ডক্টর এক্সামিন করবে ওর পরেই জানা যাবে টাইম অফ ডেথ কি ছিল, তো ওর পরেই এটা বলা হবে। আশেপাশে CCTV ওটা হ্যাঁ দেখা হচ্ছে, যেখানে কিছু ক্লু পাওয়া যায়।
C C T V footage? স্যার, এখানে যারা উইটনেস তারা বলছেন যে রক্ত বেরোচ্ছিল, তো ইনজুরি কোথায়, কোন পার্টসে আছে?
হেড ইঞ্জুরি একটা দেখে দেখতে পেরেছি আমি, বাকি পিএম এর পরে ওটা জানা যাবে কোথায় কোথায় কি কি বডি ইঞ্জুরি আছে।
আপনার পুরো নামটা sir?
ঠিক আছে, thank Manas Singh.
Manab Manab Singla, D C P New Town.
Thank you.
Bureau report, expose Barta.